Hello dear friends and viewers, আশা করি সকলে ভালো আছেন। হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ যে দু হাজার আঠারো সালে বিজ্ঞপ্তি দিয়েছে সেটি পরীক্ষা হচ্ছে পনেরোই মার্চ। সো এই পরীক্ষায় আপনাকে সবচেয়ে ভালো করার জন্য যে কয়েকটা বিষয় আপনাকে মেনে চলতে হবে সেটার মধ্যে আজকে প্রথম টপিক, সেই টপিকস বলবো যে আপনাকে মডেল টেস্টের ব্যাপারে। আপনি ইউটিউব কিংবা মোবাইল কিংবা বিভিন্ন জায়গায় কোচিং ইত্যাদি আপনি জায়গায় বিভিন্ন জায়গায় model test পরীক্ষা দিচ্ছেন, আপনি দেখছেন যে কোনটা কোনটা আসতে পারে, ইম্পর্টেন্ট সাজেশন। এটার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশন হচ্ছে এটা যে আপনি আপনার বইয়ের মধ্যে থেকে বাসায় প্রতিদিন একটা করে model test দিবেন। আজকে হচ্ছে উনিশ তারিখ, জানুয়ারি উনিশ তারিখ, আর মাত্র এখানে এগারো দিন আছে বা বারো দিন আছে, ওই মাসের আছে পনেরো দিন। সো এই যে বারো এবং পনেরো দেখা যায় কত, সাতাশ দিন আঠাশ দিন, প্রায় আরও এক মাস আমাদের, মানে সামথিং এরকম কিছু এক মাসের মতো, বা আরও আছে ফেব্রুয়ারি এবং মার্চ, এক মাস দেড় মাস সামথিং কিছু আছে, প্রায় পৌনে দুই মাসের মতো। সো এই সময়ের মধ্যে যেটা আপনি করতে পারেন, প্রতিদিন একটা, আপনি সকালবেলা একটা আর রাতে একটা, প্রতিদিন দুইটা করে model test আপনি দিতে থাকুন। দেখবেন যে আপনি একসময় model test এক্সপার্ট হয়ে গেছেন। সো আপনি যখন model test এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি পরীক্ষায় model test দিতে গেলে আপনার খুব ইজিলিভাবে কিন্তু আপনি সবগুলো কমপ্লিট করতে পারবেন, কারণ আপনি একজন model test এক্সপার্ট হয়ে যাবেন। কারণ আপনি এই যে পনেরো দুই মাসের মধ্যে কিন্তু অনেক সুযোগ আছে, এই সুযোগের মধ্যে আপনি অনেকগুলো model test পরীক্ষা দিয়ে ফেলতে পারবেন। আপনি পড়েছেন, প্রচুর পরিমাণে স্টাডি করেছেন, ভাই আমি দিন রাত চব্বিশ ঘন্টা পড়ি। আরে ভাই চব্বিশ ঘন্টা পড়লে তো হবে না, আপনি কি পারেন সেটা একটু দেখেন না। আপনি পড়ে রাখছেন, আপনার মাথায় আছে কিনা সেটা একটু দেখেন, নিজে model test দিন, আপনি একটা পরীক্ষা নিন, আপনি একটা ই করেন, আপনি একটা কারেন্ট নিউজ পড়েন, কারেন্ট নিউজের সেখান থেকে model test আছে, অথবা আপনি জব সিলেকশনের বিভিন্ন model test আছে, নতুন নতুন শিক্ষক নিয়ে model test আছে, সেই মডেল টেস্টগুলো প্রতিদিন একটা কিংবা দুইটা আপনার দেওয়ার ট্রাই করেন, দেখবেন আপনি নিজে একজন model test এক্সপার্ট হয়ে যাবেন। তখন কিন্তু পরীক্ষাটা আপনার কাছে খুব ইজি হয়ে যাবে। আপনি পরীক্ষার হলে গিয়ে আপনার মাথা গরম হবে না, গা থরথর করে কাঁপবে না, আপনার চোখ বড় হয়ে যাবে না, পানি তৃষ্ণা পাবে না। তখন আপনি ঠান্ডা কুল মাথায় একটা সুন্দর পরীক্ষা দিয়ে আসবেন। সেভেন্টি ফাইভ প্লাস আপনি পেয়ে যাবেন এবং আপনার পরীক্ষা যখন রিটেনে চলে আসবে তখন আপনি ভাই ভাই আপনি এক্সপার্ট হয়ে যাবেন model test দিতে দিতে। এবং আপনি ইউটিউব থেকে আরও বিভিন্ন দেখতে পারেন, আমার চ্যানেল ফলো করতে পারেন কিংবা অন্যান্য চ্যানেল ফলো করতে পারেন, এডুকেশনাল বেসিক চ্যানেল ফলো করলে আপনি কিন্তু পেয়ে যাবেন। তাহলে কিন্তু এইভাবে কিন্তু আপনি একজন ভাই ভাই স্পেশালিস্ট হয়ে যাবেন। তখন আপনি আপনার চাকরিটা কে নেবে ভাই? আরে আপনিই তো দক্ষ। আপনাকে মনে করতে হবে যে আপনি বাংলাদেশের মধ্যে একজন দক্ষ টিচার হওয়ার যোগ্যতা আপনার আছে। যদি এটা আপনার থাকে তাহলে কিন্তু আপনি পারবেন। সো প্রতিদিন দুটো model test দিতে হবে, ওকে? দুটো করে model test দিতে হবে। আমি কিন্তু আপনাদের যে অ্যাডভাইসগুলো দেই, আমার অ্যাটিটিউড কিংবা এইগুলো এগুলো it's not matter, আমি কীভাবে কথা বলছি বা কোনভাবে কী বলছি সেটা না। দেখবেন যে আপনি আমি যে কথাগুলো বলেছি আমার কথাগুলোর আসলে মূল্য আছে কি না। যদি আমার কথাগুলো মূল্য থাকে তাহলে আপনি ট্রাই করে দেখেন। আপনি যদি প্রতিদিন দুইটা model test দিতে পারেন তাহলে আপনি একজন model test স্পেশালিস্ট হয়ে যাবেন। তখন আপনার কাছে কোনো ব্যাপারই না। তখন আপনি যে কোনো পরীক্ষা বলবেন ভাই এটা কোনো ব্যাপার না, পরীক্ষা হয়েছে আশি পাবো, পঁচাশি মানে হচ্ছে পঁচাত্তর প্লাস পাবো, এটা কোনো ব্যাপার না ভাই, আমার হয়ে গেছে। সো এই কনফিডেন্স নিয়ে শুরু করুন।
আর primary প্রস্তুতি বিষয় সম্পর্কিত যাবতীয় ভিডিও আমি আপনাদের ইতিপূর্বে দিয়েছি এবং আমার চ্যানেলগুলো ঘুরে ঘুরে সেখান থেকে আপনি দেখতে পারেন এবং আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালো লাগা ভালোবাসা আমার কাছে অনেক বড় কিছু। দোয়া করবেন আমার জন্য যেন আপনাদের সাথে থাকতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও হবে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, টাটা।